চলার পথে কখনো আমরা সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কখনো বা কিছু ভুল করছি কখনো নিজের জ্ঞাতসারে কখনো নিজের অজ্ঞাতসারে বাধ্য হয়ে কিছু ভুল করি আমরা আবার কখনো কখনো নিজের অজান্তেই কিছু ভুল করে ফেলি কোনো সিদ্ধান্তে নেওয়া এই ভুল কখনো মারাত্মক হয়ে দাঁড়ায় কখনো সেটাকে ইগনোর করা যায় কিন্তু বেশ কিছু ভুল আমরা বারবার করি এবং নিজের চরিত্রগত বৈশিষ্ট্যের জন্যই কিন্তু এরা প্রভাগত কিছু ভুল করে চলেছেন যার মাসুল তাদের নিজেদের জীবনেই দিতে হচ্ছে কিন্তু কি এই ভুলগুলি সেগুলি কি আজকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। মকর কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন না সব সময় একটা চাপা ব্যাপার এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এই চাপা ব্যাপারের কারণে মকরের কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যায় মকর নিজেকে এক্সপ্রেস করতে পারেন না মকর নিজের কোয়ালিটি নিজের গুণাবলী সেগুলোকে উন্মুক্ত করতে পারেন না বিশেষ করে নিজের কাছের মানুষদের উপরে মকরের এই অতিরিক্ত কঠিন মানসিকতা এটা কিন্তু মকরকে সমস্যার মধ্যে ফেলে এবং এই অতিরিক্ত কঠিন মানসিকতার কারণে মকর কিন্তু নিজের আত্মবিশ্বাসও কখনো কখনো হারিয়ে ফেলেন এতটাই স্ট্রিক্ট হয়ে পড়েন মকর যে তাকে সহ্য করা তার সঙ্গে থাকা এটাও কঠিন হয়ে দাঁড়ায় এগুলি এদের চারিত্রিক বৈশিষ্ট্য এগুলিকে কখনোই আমরা ভুল বলতে পারি না কিন্তু এগুলির কারণেই তারা কখনো তাদের গ্রহণযোগ্যতা হারান কখনো তাদের ব্যক্তিত্ব সেটা ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যায় কখনো তারা বিভিন্ন দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমাদের জীবন ক্রমাগত গতিশীল এবং এই গতিশীল জীবনে বারবার পরিবর্তন এটা আমরা দেখছি স্বাভাবিকভাবেই এই বারবার পরিবর্তন আমাদের জীবনে বৈচিত্র্য নিয়ে আসছে চলার পথে কখনো আমরা সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কখনো বা কিছু ভুল করছি কখনো নিজের জ্ঞাত সারে কখনো নিজের অজ্ঞাত সারে বাধ্য হয়ে কিছু ভুল করি আমরা আবার কখনো কখনো নিজের অজান্তেই কিছু ভুল করে ফেলি কোনো সিদ্ধান্তে নেওয়া এই ভুল কখনো মারাত্মক হয়ে দাঁড়ায় কখনো সেটাকে ইগনোর করা যায় কিন্তু বেশ কিছু ভুল আমরা বার বার করি এবং নিজের চরিত্রগত বৈশিষ্ট্যের জন্যই আমরা সেই ভুলগুলো করি কখনো এই ভুলগুলোকে আমরা নিজেদের অভ্যাস মনে করে থাকি এবং এই অভ্যাসের কারণে আমরা কিন্তু নিজেদেরকেই অনেক সময় অবহেলা করে থাকি যদি আমরা আইডেন্টিফাই করতে পারি কোন ভুলগুলো করছি কোন ভুলগুলো বারবার করছি তাহলে আমাদের সেই ভুলগুলোর সলিউশন বার করা কিন্তু অনেকটাই সহজ হবে অনেকটাই ইজি হয়ে উঠবে থামনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কি ভুল করে চলেছেন এবং ক্রমাগত করে চলেছেন সেটাকেই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব শনির দ্বারা প্রভাবিত পৃথিবী তত্ত্বের চর প্রকৃতির রাশি এখানেও কিন্তু বৈপরীত্য আমরা দেখতে পাই শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে সেই রাশি অনেকটাই স্থবির অনেকটাই ধীর কিন্তু তার প্রকৃতি চর অর্থাৎ তার শারীরিক গতিশীলতা তুলনামূলকভাবে কম হলেও তার মানসিক গতিশীলতা কিন্তু অনেকটাই বেশি সে সবসময় প্রবাহিত হচ্ছে সে সব সবসময় পরিবর্তিত হচ্ছে তার মধ্যে সব সবসময় পরিবর্তনশীল মানসিকতা সেটা কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দিচ্ছে এই মকর রাশি বা মানুষরা তারা ধীর স্থির গম্ভীর যথেষ্ট ধৈর্যশীল কিন্তু এরা ক্রমাগত কিছু ভুল করে চলেছেন যার মাসুল তাদের নিজেদের জীবনেই দিতে হচ্ছে কিন্তু কি এই ভুলগুলি সেগুলি কি আজকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব মকর রাশি বা লগ্নের মানুষদের প্রথম ভুলটি হলো সব কাজ তারা নিজেরা করতে চান এবং তার জন্য প্রচুর পরিশ্রম তারা করে থাকেন মকর রাশি বা লগ্নের মানুষদের এই অতিরিক্ত পরিশ্রম প্রবণতা এটা তাদের সবচেয়ে বড় ভুল এবং এই ভুলের কারণে তারা কিন্তু বিভিন্নভাবে সমস্যায় পড়েন বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যা তাদেরকে কিন্তু জর্জরিত করে ফেলে শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা পরিশ্রমটাকেই নিজের কাজ বলে মনে করেন কারণে হোক অকারণে হোক পরিশ্রম তাদেরকে করতেই হয় এবং এই অতিরিক্ত পরিশ্রমের কারণে ধীরে ধীরে মকরের শরীর দুর্বল হয়ে পড়ে শরীরে কিন্তু ধীরে ধীরে রোগ প্রবণতা দেখতে পাওয়া যায় কিছুতেই তারা পরিশ্রম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারেন না চেষ্টাও করেন না এটা মকরের একটা বড় ফুল তার মধ্যে যদি কুণ্ডলিতে শনিদেব মার্গী হয়ে অবস্থান করেন শনিদেব যদি বলবান হয়ে থাকেন সেই ক্ষেত্রে তাদের পরিশ্রম প্রবণতা আরও বাড়তে দেখতে পাওয়া যায় পরবর্তী বিষয়টি হল মকর রাশি বা লগ্নের মানুষজন শনি প্রভাবিত হওয়ার কারণে খুব সহজেই দুঃখ পেয়ে যান সহানুভূতিশীল মানুষ মকরের মাধ্যমে অন্য কোনো মানুষ যদি সামান্য আঘাতপ্রাপ্ত হয় মকর কিন্তু ডিস্টার্ব হয়ে যান মকর মনে করেন কি ভুল আমি করে ফেললাম এতটা ভাবার দরকার নেই নিজে যে কাজটা করেছেন সেটা ঠিক করেছেন এটা ভাবুল সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা অনেকটাই কম হবে নিজেই নিজেকে নিয়ে ভালো থাকতে পারবেন অ্যাডজাস্ট করে যথেষ্ট ভালো থাকতে পারবেন আত্মবিশ্বাস রাখুন খুব ভুল আপনি করেননি কারণ আপনি মারাত্মক ভুল করতে পারেন না পরবর্তী বিষয়টি হলো কারণে অকারণে মকর অতিরিক্ত গম্ভীর হয়ে থাকেন মকর কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন না সবসময় একটা চাপা ব্যাপার এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এই চাপা ব্যাপারের কারণে মকরের কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যায় মকর নিজেকে এক্সপ্রেস করতে পারেন না মকর নিজের কোয়ালিটি নিজের গুণাবলী সেগুলোকে উন্মুক্ত করতে পারেন না কোন কোনো সময় মকরের অনুভূতি প্রকাশে একটা সংকোচ দেখতে পাওয়া যায় মাথা গরম হলো কিংবা দুঃখ পেলেন মকর কিন্তু সেটাকে নিজের মধ্যেই রেখে দিলেন এই নিজের মধ্যে রেখে দেওয়ার কারণে আশেপাশের মানুষজন ভাবল যে ঠিক আছে এটাই ওর জন্য স্বাভাবিক কিন্তু এটা তো স্বাভাবিক নয় দুঃখ পেয়েছেন আপনি খারাপ লেগেছে আপনার সেটাকে এক্সপ্রেস করতে পারলেন না মকর রাশিবা বা লগ্নের মানুষরা এবং এই এক্সপ্রেশনের অভাব এটা কিন্তু মকরকে সমস্যায় ফেলতে পারে চতুর্থত মকর যে কোনো বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন কোন বিষয়কে কতটা গুরুত্ব দিয়ে ভাবা উচিত কোন বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়ার দরকার নেই এই বিষয়টিকে আইডেন্টিফাই করতে পারেন না মকর রাশি বা লগ্নের মানুষরা ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের ডিসিশনের ক্ষেত্রে প্রায়োরিটি সিলেকশন এটা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায় বকরের এই সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতার কারণে মকরকে কিন্তু বারবার বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হয় পঞ্চমত কখনো কখনো মকর অতিরিক্ত কঠোর হয়ে পড়েন বিশেষ করে নিজের কাছের মানুষদের উপরে মকরের এই অতিরিক্ত কঠিন মানসিকতা এটা কিন্তু মকরকে সমস্যার মধ্যে ফেলে এবং এই অতিরিক্ত কঠিন মানসিকতার কারণে মকর কিন্তু নিজের আত্মবিশ্বাসও কখনো কখনো হারিয়ে ফেলেন এতটাই স্ট্রিক্ট হয়ে পড়েন মকর যে তাকে সহ্য করা তার সঙ্গে থাকা এটাও কঠিন হয়ে দাঁড়ায় বিশেষ করে বিবাহিত জীবনের ক্ষেত্রে মকরের এই কঠিন সিদ্ধান্ত এটা কিন্তু একটা টাফ লাইফ ইন্ডিকেট করে মকর ইচ্ছে বা অনিচ্ছায় নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে পারেন না কি করা উচিত কোন দিকে যাওয়া উচিত কাকে গুরুত্ব দেওয়া উচিত পরিবারকে না স্ত্রীকে এই ধরনের বিভিন্ন সমস্যা মকরকে কিন্তু ফেস করতে হয় আর তার জন্য বেশিরভাগ কষ্টটাই আলটিমেটলি মকরকেই পেতে হয় সর্বশেষে আমরা বলবো কিছু কিছু ক্ষেত্রে মকর কিন্তু অতিরিক্ত চিন্তাশীল হয়ে পড়েন অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন কখনো সন্দেহ প্রবণতা কখনো কোনো একটা বিষয়কে নিয়ে অতিরিক্ত ভাবনা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা এই সমস্ত কিছু নিয়ে মকর কিন্তু একটু পরিস্থিতিগত জটিলতার মধ্যে পড়ে যান এবং যখন মকর এই পরিস্থিতিগত জটিলতার মধ্যে পড়ে যান তখন কিন্তু নিজের অবস্থাকে আইডেন্টিফাই করা এটা মকরের জন্য কঠিন হয়ে দাঁড়ায় মকর বুঝতে পারেন না কি করা উচিত কি করলে ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়া হবে এবং তার ফলে ভুল সিদ্ধান্ত এটা বারবার হয়ে যায় অতিরিক্ত দুশ্চিন্তা অ্যাংজাইটি টেনশন হতাশা এগুলো বকরকে ভালো রকম সমস্যাগ্রস্ত করে তোলে পরিশেষে আমরা এটাই বলবো বকর রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত দায়িত্বশীল তারা বাস্তববাদী এই সমস্ত কিছুর কারণে বেশ কিছু সমস্যা তাদেরকে ফেস করতে হয় কখনো তারা অতিরিক্ত গম্ভীর কখনো তাদের মধ্যে রয়েছে নমনীয়তার অভাব এই বিষয়গুলি তাদের বৈশিষ্ট্য এগুলি ভুল নয় এগুলি এদের চারিত্রিক বৈশিষ্ট্য এগুলিকে কখনোই আমরা ভুল বলতে পারি না কিন্তু এগুলির কারণেই তারা কখনো তাদের গ্রহণযোগ্যতা হারান কখনো তাদের ব্যক্তিত্ব সেটা ডিস্টার্ব হতে দেখতে পাওয়া যায় কখনো তারা বিভিন্ন দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন এর কারণেই মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ডিস্টার্ব হন তাদের সাধারণ ভাগ্য সেটা বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায় এবার প্রশ্ন হল মকর কিভাবে তার এই ভুলগুলিকে শুধরাবেন প্রথমে একটা সহজ রেমেডি হলো মিউজিক রেগুলার গান শুনতে হবে মকরের ভাবনা চিন্তা কমাতে হবে হালকা মেডিটেশন করা যেতে পারে এক্সারসাইজ করতে হবে খেলাধুলা বন্ধুবান্ধব পরিবারের মানুষজনের সঙ্গে সময় কাটানো কিছুটা সময় নিজের ইচ্ছে অনুযায়ী কাটানো নিজের শখগুলিকে গুরুত্ব দেওয়া এই সমস্ত বিষয়গুলি মকরের করা উচিত এবং এর ফলে কিন্তু মকর নিজের কিছুটা পরিবর্তন করতে পারবেন এই ভুলগুলির কারণে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে জীবনে কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা দেখতে পাওয়া যাবে কিন্তু সেই অস্থিরতাগুলি মারাত্মক নয় সেগুলিকে ওভারকাম করা সম্ভব সেই সমস্যাগুলি থেকে নিজেকে মিটিয়ে নিজেকে বার করে নিয়ে আসা সেটা কিন্তু সম্ভব কবে এই সমস্যাগুলি বেটাতে পারবেন কিভাবে এই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করবেন এই সম্পর্কে আপনাকে গাইড করবেন আপনার জ্যোতিষ বন্ধু তাই নিশ্চিন্তে নির্দিধায় নিজের জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন যে বাধা যে বিপত্তি যে সমস্যাগুলোকে আপনি নিজে ওভারকাম করতে পারছেন না সেগুলিকে করবার জন্য তার সাহায্য গ্রহণ করুন জীবন ভালো হয়ে উঠবে নিশ্চিন্ত থাকুন অনেক সময় এরকম হবে যে ডিসিশন নিতে পারছেন না ব্যবসা করতে চাইছেন পার্টনারশিপ করবেন কি করবেন না এই নিয়ে দ্বিধায় রয়েছেন লোন নেবেন কি নেবেন না এই নিয়ে সংশয় রয়েছেন এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য প্রপার জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন নিজেকে জ্যোতিষ রয়েছে আপনার পাশে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই প্রশ্ন করেছেন অদিতি ঘোষ একত্রিশ তিন দু এক সময় এগারোটা বেরহামপুর প্রেম করছি কিন্তু বাড়িতে কিছুতেই মানছে না অদিতি এই সময় এই অবস্থায় যে রিলেশনশিপে আপনি রয়েছেন সেটার স্থিতিশীলতা তুলনামূলকভাবে কম এই পর্যায়ে দু হাজার পঁচিশের এন্ডে আপনার বিবাহ যোগ রয়েছে সেই ক্ষেত্রে আপনি এই মানুষটিকেই বিয়ে করতে পারেন বিবাহিত জীবনে কিছুটা অস্থিরতা থাকবে দ্বিতীয় যে কাজটি করা যেতে পারে দু হাজার ছাব্বিশে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে সেই সময় আপনি চাকরির চেষ্টা করতে পারেন পরবর্তীতে দু সালে আপনার আবার বিবাহ যোগ রয়েছে সেই সময় কিন্তু বিবাহিত জীবন তুলনামূলকভাবে শুভ থাকবে এরপরে সিদ্ধান্ত আপনাকেই গ্রহণ করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সুস্থ সমৃদ্ধ সুন্দর হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার